একদিন শিয়াল গর্তের ভিতর থেকে বের হইয়া দেখতেছে মোরগ মুরগি লাফালাফি করতেছে, ডানার মধ্যে সারাদিনে খেলাধুলা করার কারণে এই ডানার মধ্যে যে বালিমুলি লাগছিল এগুলো ফালে ঘরে ঢুকবো, ঢুকার আগে দা সবাই একসাথে হইয়া খেলাধুলা করতেছে। তো শিয়াল দূরের থেকে নজর করে দেখছে যে আশপাশে কোনো মানুষ নাই, এই সুযোগে দুই একটা মোরগ মুরগি ধইরা নিয়া গর্তের ভিতরে জংলায় ঢুকে গিয়ে খাওয়া যাবে। এই নিয়ত করে মোরগ মুরগির কাছে আইসা কয়, আসসালামু আলাইকুম বাগিনারা, তোমরা কেমন আছো? কাছে আইসা সালাম দিয়া কয়, বাগিনা তোমরা কেমন আছো? তো মোরগ মুরগিতে এত মগা না, এরা মনে করে কাফের বেদিনরা মনে করে আমরা মুসলমানরা মগা, আসলে আমরা মগা না, আমরা চালাক। ইয়াসিন অল কোরআনিল হাকিম, আল্লাহু আকবার। তো মোরগ মুরগির কাছে এসে যখন সালাম দিছে, মোরগ মুরগি মামা অবলা কি লেগাইছো? তোমাদেরকে নিয়ে জামাতে মাগরিবের নামাজটা পড়বার লেগাইছি, তোমাদেরকে নিয়ে জামাতের সাথে মাগরিবের নামাজটা আদায় করবার লেগে আসছি। তো মোরগ মুরগি ডাক দিয়ে মামা আমার মুসলমানদের সাথে বসবাস করি তো এরা একটা সিস্টেমে চলাফেরা করে। কয় কি সিস্টেম? কয় নামাজের আগে আজান দেওয়া লাগে। তো মোরগ মুরগিকে মামা আজান দিয়ে লই। শিয়াল দাঁড়ায় আছে, কয় আজান দিবা? কয় হ্যাঁ। মোরগ মুরগি লাফাইয়া গাছের ডালার মধ্যে বসে গেল। গাছের ডালার মধ্যে বসিয়া আওয়াজ দেওয়া শুরু করে দিল। আর এদিক দিয়া শিয়াল বেচারা মোরগ মুরগি ধরার জন্য ফন্দি আটতেছে। মোরগ মুরগি যখন গাছের ডালায় উঠে বসে পড়ল, আওয়াজ দেওয়া শুরু করলো। হঠাৎ করে মোরগ মুরগির আওয়াজ যখন কুকুরের কান পর্যন্ত গিয়া পৌঁছে গেল, শিয়ালের জন্য এক নম্বর জম হইল কুকুর। ঠিক কিনা জোরে কান? তার কারণ কুকুর দেখলে আর শিয়াল আর ওই এলাকা থাকে না, বসাইয়া পড়ছে। ঠিক কিনা জোরে কন? এখন যখন মোরগ মুরগির আওয়াজ পাইছে, এক কুকুর আরেক কুকুরকে ডাক দিয়া কয়, কিরে ওইখানে কি হয়েছে, চল দেখে আসি। যখন মোরগ মুরগি গাছের ডালায় আর কুকুর আওয়াজ পাইছে, তো এরা দলে দলে আস্তে আস্তে মোরগ মুরগি যেখানে ওই দিক দিয়ে আসা শুরু হয়েছে। শিয়াল আবার চালাক, প্রাণীর মধ্যে সবচেয়ে বেশি চালাক হলো শিয়াল। যদি আপনাকে বিশ্বাস না হয়, আজকে রাত্রে সভা শেষ করে বাড়ির দিকে রওনা দিলে যদি কোনো শিয়াল পান দৌড়ান দেবেন, এটা কতক্ষণ দৌড়ে আবার পিছন দিকে চায়, আপনি কি করেন? আপনি দৌড়াইলে শিয়াল দৌড়ায়, আর আপনি দৌড়ান দেওয়ায় খাড়ায় থাকবেন, এই মগা কাম শিয়ালাই করে না। ঠিক কিনা জোরে কন? এখন যখন কুকুরটা কাছাকাছি এসে গেছে, তো মোরগ মুরগি তাকায় দেখতেছে শিয়াল লেজ নিচের দিকে নামাই দিছে, আর নিজেও আস্তে আস্তে নিচের দিকে নামতেছে। তো মোরগ মুরগি জিজ্ঞেস করে, মামা নামাজ কি পড়বা না? তুমি দিয়ে যাও গা। শিয়াল ডাক দিয়ে একা নামাজ পড়ুম কি, ইমাম দেখা তো অজু ছিটে গেছে, ইমাম দেখার পরে আর অজু নাই।